নির্বাচন কমিশনের এক্ষেত্রে সুষ্ঠু ভূমিকা পালন করতে হবে, এমন যেন না হয় যে ভোট নিতে নিতে চারটা পার হয়ে যাচ্ছে। অমোচনীয় কালির ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই পদক্ষেপ নেয়ার উচিত ছিল আগে থেকেই। অমোচনীয় কালি নিয়ে আমরা আগেই বলেছিলাম, চাকসুতে যেহেতু আপনারা জানেন গতকাল এই কথাটা উঠেছিল, অমোচনীয় কালির ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই পদক্ষেপ নেয়ার উচিত ছিল আগে থেকেই। তবুও আজকে আমরা দেখেছি যে কালি যেটা ব্যবহার করা হচ্ছে কিছুক্ষণ পরেই মুছে যাচ্ছে। আমরা দেখেছি, আমারটা যদিও এখনও মুছে যায়নি, আমি কয়েকজনের দেখেছি যে তাদের কিছুক্ষণ পরেই নাকি মুছে যাচ্ছে। এটা নির্বাচন কমিশন এটা অবশ্যই তাদের আগে থেকেই প্রস্তুতি রাখা দরকার ছিল। আমরা নির্বাচন কমিশনকে বলবো এরকম কোনো অভিযোগ, গুরুতর অভিযোগ যেন আপনাদের বিরুদ্ধে আমাদের পক্ষ থেকে হোক বা কারো পক্ষ থেকে হোক না আসে, আপনারা সেই ব্যাপারে নিশ্চিত সুনির্দিষ্টভাবে কাজ করবেন। এবং আমি আশা করি ভোট দেওয়ার ক্ষেত্রে যেহেতু কয়েকটা ক্রাইটেরিয়া কাজ করে, অমোচনীয় কালি, আইডি কার্ড, তারপরে সেখানকার লিস্টিং, স্বাক্ষর, সব কিছু যেহেতু কাজ করে, আশা করি জাল ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। তবে আমরা এখনই অবজারভেশন তাদেরকে ক্লিয়ার করতেছি না, অবজারভেশন তাদেরকে শতভাগ তারা সুষ্ঠু নিরপেক্ষ আছে এখনই বলতে পারতেছি না। আমরা সারাদিনের পর্যালোচনা শেষে তাদেরকে তাদের ব্যাপারে জানাবো ইনশাল্লাহ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভোট দিতে যেহেতু তারা নির্বাচন কমিশন থেকে যে হিসাবটা করে রেখেছে, ভোট দিতে এক একজনের দশ মিনিট, তাই না? এক একজনের দশ মিনিট করে সময় তারা হিসাবে রেখেছে, অর্থাৎ দশ মিনিট করে সময়ে ভোট দিলে নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট শেষ হবে। তবুও কারো কারো ক্ষেত্রে একটু বেশি লাগবে, কম লাগবে। আশা করি চিরকুটে লিখে যাওয়া যেহেতু সুযোগ আছে, তেতাল্লিশটা ভোট মনে রাখা সবার জন্য কঠিন, এজন্য যেহেতু সুযোগ আছে তারা এগুলো দেখে দেখে ভোট দিতে সময় খুব বেশি লাগতেছে না। আশা করি সঠিক সময় শেষ হবে।